আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না।
একে অপরের সাথে মিলে আছি আমরা। আসলে আলটিমেট আমরা মানুষ, মানুষের যে কর্তব্য সেই কর্তব্য কিন্তু আমরা সবাই মিলে একসাথে যাতে পালন করতে পারি, সেই বার্তা কিন্তু এখান থেকে উঠে এসছে। এটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। যেহেতু আমি একজন সংবাদ মাধ্যমের কর্মী, তাই স্বাভাবিকভাবেই আমাকে সমস্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয়। কিন্তু এই যে সাম্প্রদায়িক মিল যে সর্বত্র দেখা যাচ্ছে, বাংলা তার মধ্যে সবচেয়ে আগিয়ে আছে, এটা কিন্তু বলাই যায়। আর বাংলার এই যুব সমাজ, হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান নির্বিশেষে যারা আজকে এই ধরনের অনুষ্ঠানে যারা সামিল হচ্ছে, এবং এই উৎসবের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা রক্তদান করছেন, যারা অর্গানাইজার অবশ্যই দরকার, অর্গানাইজার ছাড়া কিন্তু রক্ত আন্দোলন হয় না। সে কিন্তু এই রক্ত আন্দোলন বা যে কোনো অনুষ্ঠান করতে গেলে একটা অর্গানাইজার লাগে। সেই অর্গানাইজারদের যেমন গুরুত্ব আছে, সেই তার চাইতে অনেক বেশি গুরুত্ব আমি মনে করি এই প্রচণ্ড গরমে মানুষ যেখানে নিঃশ্বাস ফেলার সুযোগ পাচ্ছে না, সেইখানে লাইন দিয়ে দাঁড়িয়ে যুব সমাজ এবং মহিলারা অনেকে দেখছি রক্তদান করছেন। ইতিমধ্যে আমি দেখলাম প্রচুর মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন, রক্তদান করছেন, নিজেদের স্বেচ্ছায় যে রক্তদান করছেন এই গরমের মধ্যে, আমি তাদেরকে হ্যাটসঅ্যাপ জানাচ্ছি যে আজকে সত্যি এই দিনটা অত্যন্ত আনন্দের। সেই সাথে আমি আরও গর্ববোধ করি রক্ত আন্দোলনের সাথে যুক্ত অনেক মানুষজন যারা রয়েছেন, আমি সবাইকেই চিনি, প্রত্যেকেই যেমন যে যার এই রক্ত আন্দোলনকে আগে নিয়ে যাচ্ছে, সেই সঙ্গে কিন্তু আমাদের গ্রামের বা এই উৎসব কমিটির মধ্যে রয়েছেন আমাদের শেখ আব্দুল সালাম, সালাম ভাই এবং শেখ মন্টু, তারা কিন্তু আমরা এই গ্রামে একসাথেই বড় হয়ে উঠেছি, একসাথে তারা যে এই রক্তদানকে আরও আগিয়ে নিয়ে যাচ্ছে, এটাও আমি তাদেরকেও হ্যাটসঅ্যাপ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আজকে মঞ্চে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। এই সম্প্রীতির বার্তা সর্বত্র বহন করুক, আমি এই আশা রাখবো ব্যারাকপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই ব্যারাকপুর প্রেস ক্লাবের প্রেসিডেন্ট মোহাম্মদ মাসুম আক্তার সাহেবকে।